বিমানের টিকিটের যে চোদ্দ গুণ দাম বেশি নিতেছে, হ্যাঁ, আজকে আমরা একজন ওমান প্রবাসী জানিয়েছে ঘটনাটা এবং ইন্ডিয়ার বিমান ভাড়ার ব্যাপারটাও জানাইছে। তাহলে আমরা একটু শুনি সরকার কি করতেছে, এত সেবা সরকার দিতেছে কেমনে, শুনি আমরা ওনার মুখে।
আসসালামু আলাইকুম। আমি একজন ওমান প্রবাসী। বর্তমান সরকারের কাছে আমি বিচার চাই। ওমান থেকে ঢাকা যাইতে বিশ থেকে বাইশ হাজার টাকা লাগে, ঢাকা থেকে ওমান আসতে কেন নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা লাগবে?
এই সায়েন্স কেউ বোঝে না
পার্শ্ববর্তী রাষ্ট্র, সেম সেম দূরত্ব রাস্তা। ওমান থেকে ইন্ডিয়া যাইতে বিশ থেকে পঁচিশ হাজারের ভিতরে টিকিট, আসতে সেম বিশ থেকে পঁচিশ হাজার টাকার ভিতরে টিকিট। এটা আমি বিচার চাই বর্তমান সরকারের কাছে।
ব্যাপারটা, বলছেন। ওমান থেকে বাংলাদেশ বাইশ হাজার টাকা, বাংলাদেশ থেকে ওমান পঁচানব্বই হাজার টাকা, কেন বেশি সায়েন্স কেউ বোঝে না। তিনি বলছেন ইন্ডিয়ার কথা, যে ইন্ডিয়াতে Oman to India, India to Oman একই বিমান ভাড়া, এক দুই হাজার টাকা ব্যবধান হতে পারে। তাহলে ওরা পারলে আমরা কেন পারি না? আমাদের এখানে চোর বেশি। ঠিক আছে, রাজনৈতিক সরকার যখন থাকে নানান চোর মূল লবিং করে এজেন্সি মেজেন্সি ব্যবসা করে। প্রশ্ন হলো ডক্টর ইউনূসের এই টাইমে কোন এজেন্সি কোন চোরগুলো এই প্রকাশ্য দিবালোকে বিমান টিকিটের সিন্ডিকেটটা করে যাচ্ছে, থামানোর কেউ নাই। বিমান উপদেষ্টা, ওই যে বাণিজ্য উপদেষ্টা বিমানের চেয়ারম্যান হয়েছে, সে সাংবাদিকদের বলছে আপনারা এটা নিয়ে বেশি বেশি রিপোর্ট করেন, তো আপনার কাজ কি? উনি বলছে যে এজেন্সিগুলো মানুষের সাথে খারাপ আচরণ করছে, মানুষের সাথে বেশি টাকা নিচ্ছে, উনি বলছে, উনি দায়িত্বপ্রাপ্ত, উনিই বলছে। মানে তাহলে বিচার কার কাছে দিবে মানুষ? এটা কি প্রকাশ্য দিবালোকে কেউ চুরি করতে পারে? ডক্টর ইউনূস স্যার, আপনি কি ঘুমে আছেন? দেশে এত অন্যায়, অপরাধ, সিন্ডিকেট, ঘুষ, চাঁদাবাজি চলছে, আপনার দায়িত্ব কি? ফেলফেল করে হাসবেন, রাজনৈতিক দলকে নিয়ে মিটিং করবেন, ঐক্যমত কমিশন করবেন, নির্বাচন করবেন, এই জন্য আপনাকে মানুষ আনছিল, এই জন্য মানুষ আনছিল, এই জন্য এত বড় ঘটনা ঘটছে, এত মানুষের প্রাণ গেছে, এই জন্য শুধু একটা নির্বাচন হবে, নতুন দল আসবে, শুধু এই জন্য। আর মাঝখান দিয়া ঘুষ, সিন্ডিকেট, চাঁদাবাজি, অপরাধ সব চলবে, ভূমি অফিসে ঘুষ ঘুষ চলবে, সব চলবে। তাহলে আপনারা কোন দায় এড়াতে পারবেন? এই জন্য আপনাদেরকে বসাইছে। মানুষের প্রত্যাশা এটা ছিল, নতুন প্রজন্মের প্রত্যাশা এটা ছিল, গরিব মেহনতি সন্তানরা যে মারা গেছে, বড় লোকের পোলাপান তো মরে নাই, উপদেষ্টার পোলাপানও মরে নাই। তো মানে আপনাদের কি দায়িত্ব? বিমানের সিন্ডিকেট প্রকাশ্যে এভাবে নিচ্ছে, প্রবাসীদের কথা শুনবেন না, প্রবাসীদের দুঃখ বুঝবেন না, তাহলে প্রবাসীদের রেমিটেন্স দিয়ে আপনি আবার সরকার চালাবেন, আর প্রবাসীদের কোনো সমস্যা নাই। আবার কোনো রাজনৈতিক দল বলেও না যে আমরা ক্ষমতায় গেলে টিকিটের দাম কমাবো, সিন্ডিকেট কমাবো, আমরা ক্ষমতায় গেলে টেলিটককে উন্নত করে বিদেশি মোবাইল কোম্পানির ডিজিটাল চুরি বন্ধ করব। কোনো রাজনৈতিক দল বলেও না এনআইডি কার্ডের এত সমস্যা, এগুলো আমরা সমাধান করব। মানে তাহলে রাজনৈতিক দলের মানে তাদের কাজ কি? তাদের কোন চেতনায় এই ক্ষমতায় যাবে এবং যাওয়ার পরে তারা করবে কি? তারা বলেও তো না যে ভূমি অফিসে আমরা এই এগুলো বন্ধ করব, যে এগারোশো সত্তর টাকা যেখানে জমি খারিজ, যেখানে কেন বারো হাজার টাকা নেওয়া হয়, এগুলো বন্ধ করব।
বলে তো মানুষ, বলেও না। মানে কি সমস্যা আমি বুঝি না এই দেশের। যুগের পর যুগ চুয়ান্ন বছর ধরে নানান চেতনায় চললো, আর সামনে কোন চেতনা আইব? মানে চেতনা যেটাই থাকুক, মানে ওইগুলো চলবে অপরাধ, মানে সব চলবে, সিন্ডিকেট চলবে, বিমানের এগুলো চলবে না আরো বাড়বে। তো ওমান প্রবাসী ভাইয়ের কথা শুনেন, প্রবাসীদের ভোট তো লাগবে, ভোট দেওয়ার সিস্টেম আইতেছে না, তো প্রবাসীরাও একটু বুঝে শুনে সামনে আগুন যে, বুঝেন নাই? মানে দেশ যেন এটা এরকম ভাবে চলবে, কেউ সমস্যা নাই, সব অপরাধ চলবে, সরকার যেটাই থাকুক। তো ডক্টর ইউনূসের ব্যর্থতা প্রচুর। সে আসাকালীন থাকাকালীন এত অপরাধ, এত অন্যায় কিভাবে হয়? মানে এখন সবচেয়ে নিরাপদে মনে হয় চোর ডাকাতেরা, সবচেয়ে বিপদে মনে হয় সাধারণ মানুষেরা। আল্লাহ হাফেজ।